কি ভীষণ যে এক জ্বালায় পড়েছি। কিছুদিন ধরেই তুর্কির একটা সিরিয়াল দেখছিলাম, সেখানে দেখি তারা কোনো অনুষ্ঠান হলেই borek বানায়। তো কি করার, সেটা দেখে তো আমাকে বানাতেই হবে। এইরকম জ্বালা আসলে আমার মাঝে মাঝেই হয়। কোনো রেস্টুরেন্টে খেতে গেলে বা নতুন কোনো খাবার খেলে সেটা আসলে আমাকে জানতেই হবে কিভাবে বানাই, বা বাড়িতে ট্রাই করতেই হবে। তো এই সব ঝামেলা নিয়ে আসলে আর বাঁচা যায় না। যাই হোক, তো আমি অনেক রিসার্চ করে যে রেসিপিটা পেয়েছি বোরেকের, সেই রেসিপিটাই আবার নিজের মতো মডিফাই করে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। Hello everyone, this is Tajin, welcome back to my channel. তো আমি প্রথমেই একটা কড়াইতে এলাচ, দারুচিনি, তেজপাতা আর রসুন কুচি দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এখানে 1.5 কাপের মতো আছে পেঁয়াজ। এখন এগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এই যে ভেজে নিলাম এবং একটু লালচে হয়ে গেল। এখন এক সাইডে সরিয়ে রেখে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। এরপরে এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া আর দিচ্ছি মরিচের গুঁড়া। তারপরে খুব সামান্য একটু পানি দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তারপরে খুব ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি 1 কাপের মতো মুরগির মাংস। মুরগির মাংসগুলোকে খুব ছোট ছোট টুকরো করে নিয়েছি। আচ্ছা, এখানে কিন্তু জেনারেলি ওরা যেটা করে দেখেছি গরুর মাংস দিয়ে ট্রাই করে। আপনারা কিন্তু এখানে গরুর মাংস বা খাসির মাংস যে কোনো একটাও ব্যবহার করতে পারবেন। এখন নুডলসের যে ইনস্ট্যান্ট মশলা থাকে সেইটা দিয়ে দিচ্ছি 2 প্যাকেট। ওই যে বললাম নিজের মতো মডিফাই করেছে রেসিপিটা। তারপরে এখন খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিচ্ছি। তারপরে এই যে পানিটা শুকিয়ে গিয়ে যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে আসছে সেই পর্যন্ত এটাকে একটু ভুনা ভুনা করে নিতে হবে। দেখেন রান্না হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন বোরেকের ডোটা বানিয়ে নিতে হবে। এই জন্য একটা বলে নিয়েছি 1/4 কাপ পানি, 1/4 কাপ নিচ্ছি দুধ, তারপরে দিচ্ছি 1/4 কাপ তেল, মানে সয়াবিন তেলটা ব্যবহার করেছি, হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ চিনি দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে এখানে 1.5 কাপ ময়দা দিচ্ছি। 1.5 কাপ ময়দা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে একটা মসৃণ ডো বানিয়ে নিতে হবে। আচ্ছা, এই borek বানানোর ক্ষেত্রে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই ডোটা তৈরি করা এবং শীটটা তৈরি করা। তাই অবশ্যই do perfect হতে হবে, না হলে কিন্তু শীটটা পারফেক্ট হবে না। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। ডোটাকে বেশ কয়েক ভাগে ভাগ করে নিচ্ছি। তারপরে এই ডোটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মসৃণ করে নিয়ে ডোগুলোকে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে তারপরে আবারও এই একই বোলের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে সবগুলোই আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো সয়াবিন তেল। এই পার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা করতেই হবে। আমি এখানে হাফ কাপ তেল দিয়ে খুব ভালোভাবে এই যে এই ডোগুলো আমি বানিয়ে রেখেছি সেগুলোকে তেলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দেবো ঠিক 2 ঘন্টার মতো।
2 ঘন্টা পরে এই যে এই ডোগুলো বানিয়ে রেখেছিলাম, লেচি কেটে রেখেছিলাম, এগুলো অনেক সফট হয়ে যাবে। পারফেক্ট শিট বানিয়ে নিতে কিন্তু আপনাকে অবশ্যই এই কাজটা করতেই হবে। দেখেন এতটা সফট হয়েছে যে আমি একটা বেলুনি দিয়ে এরকম করে টান দিলেই খুব সহজেই খুব দ্রুত এরকম লম্বা হয়ে যাচ্ছে। তো এটা হয়ে গিয়েছে। দেখেন কতটা পাতলা হয়েছে, আমার প্রত্যেকটা আঙ্গুল কিন্তু বোঝা যাচ্ছে স্পষ্ট, এতটাই পাতলা হতে হবে শিটগুলোকে। এখন এর মধ্যে আমরা যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসটা এই যে এক সাইডে একটু লম্বা করে দিয়ে দিচ্ছি। কাজটা কিভাবে করছি আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন ঠিক এইভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা পাটিসাপটা বানাই ঠিক সেভাবেই এক সাইডে দিয়ে তারপরে অপর পাশ থেকে এরকম করে রোল করে দিচ্ছি, ঠিক এইভাবে। এখন আমরা যেই বেকিং ট্রেতে এটাকে বেক করব সেখানে কিছুটা তেল মেখে নিয়েছি। তারপরে একটা রাউন্ড করে নিয়ে এই যে এরকম করে আমি পেঁচিয়ে নিচ্ছি। বোরকের আসলে বিভিন্ন রকম শেপে বানানো যায়। অনেকে বাকলাভা যেভাবে বানায় এই শিটগুলো থেকেই সেভাবে করেই কিন্তু বানানো যায়। যেই শেপেই বানানো না কেন, স্কোয়ার শেপ বা রাউন্ড শেপ, সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনার এই ডোটা পারফেক্ট হতে হবে এবং পেস্ট্রির যে শিটটা বানাচ্ছেন এই শিটটাকে এতটাই পাতলা হতে হবে, সফট হতে হবে, না হলে কিন্তু পারফেক্ট টেক্সচারটা আসবে না। দেখেন এতটাই পাতলা হয়েছে যে আমি এই যে এখানে যে রেখেছি সেই দাগগুলো পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছে। আচ্ছা, বললাম না যে বাকলাভার মতো তৈরি করা যায়, সেটা কিন্তু এই যে পেস্ট্রিগুলো এক একটা বানিয়ে এই শিটগুলো বানিয়ে তার উপর থেকে মাংসগুলোকে ছড়িয়ে তার উপরে আর একটা পেস্ট্রি শিট দিতে হয়।
এরপরে আবারও এই পাশ থেকে ধরে নিয়ে রোল করে দিচ্ছি। ওই যে আমি আর একটা রোল বানিয়ে নিয়ে তারপরে পেঁচিয়ে নিয়েছিলাম এই ট্রের উপরে, এটার এক সাইডে ফাঁকা করে তারপরে এটা এর মধ্যে দিয়ে আবারও সেই একই প্রসেসে আবারও রাউন্ড শেপ করে নিচ্ছি।
মানে যেভাবে আর কি আমরা বাকলাভা তৈরি করি সেভাবে দিয়ে বেক করে নিতে পারবেন। তো আমি সে কাজটা করছি না, জেনারেলি যেভাবে করা হয় borek সেই কাজটাই করছি।
এই একইভাবে যতগুলো আমি লেচি কেটে রেখেছিলাম সবগুলো থেকেই আবারও ওই একইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটা রাউন্ড শেপ করে নিচ্ছি।
তো এভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি। আর এটা এতটাই নরম হয়ে গিয়েছে, দেখেন আমি যদি হাত দিয়েও প্রেস করছি কোনো বেলুনি ছাড়াই কিন্তু এটা বড় হয়ে যাচ্ছে। ঠিক এতটাই পারফেক্ট হতে হবে ডোটা। আমি বারবার do perfect হওয়ার কথা এই কারণে বলছি যে আপনাদের পুরো পরিশ্রমটা নষ্ট হয়ে যাবে যদি ডো বা পেস্ট্রি শিটটা ঠিকঠাক না হয়। এখন একটা ডিমের কুসুম উপর থেকে ব্রাশ করে দিচ্ছি, এরপরে উপর থেকে তিল ছড়িয়ে দিচ্ছি। এটা যদি আপনারা চুলায় বেক করতে চান সেক্ষেত্রে আমি চুলায় যেভাবে পেটিস বানিয়েছি বা কেক বানিয়েছি সেভাবে কিন্তু চুলায়ও বেক করে নিতে পারেন। এতে করে উপর থেকে খুব দারুণ একটা কালার আসবে। ওই যে বললাম সব কিছুই কিন্তু একটা প্রসেসের মধ্যেই করতে হবে। তো হয়ে গেছে। আমি এটাকে ওভেনে বেক করছি 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 20 মিনিটের জন্য। দেখেন বেক করা হয়ে গিয়েছে আর কত দারুণ একটা কালার এসেছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা উপর থেকে কিন্তু ক্রিস্পি হবে আর ভিতরের যে মাংসটা আছে বুঝতেই পারছেন যে এটা খেতে কতটা মজা হয়েছে বা মজা হতে পারে। এই ছিল ভিউয়ার্স আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।